হ্যালো প্রিয় সাবস্ক্রাইবার, দেখেন আমার বন্ধু সাগর নাম ছিল, আমার ঠান্ডা লাগছে তাই আমি নামতে পারিনি সাঁতার কাটার জন্য। দেখেন মাছ ধরে নিয়ে আসছে, দেখেন দেখেন মাছ, দেখেন কিরকম মাছ এই মালদ্বীপে।
মেরে খাবি
হ্যাঁ এটা মরবো, এটা তো খাই কাম না, এটা যা শক্ত চামড়া।
चले चुमे तूने चुमे जिंदगी ओ मेरे
হ্যাঁ মিলন মিলন মালদ্বীপ।
शकील भाई क्या है?
আমরা আছি এখন ছোট্ট একটি আইল্যান্ডে, এই আইল্যান্ডে ঘুরতে আসছি আমরা আজকে শুক্রবার, আমাদের কোম্পানির ছুটি তাই। তো দেখেন আমার বন্ধু সাঁতার কাটার জন্য নাম ছিল, দেখেন মাছ ধরে নিয়েছে।
ওই বেঞ্চ কি কি মাছ দিয়েছেন?
এই মাছের নামটা কি আমি নিজেও জানি না। দেখেন এখানে নীল রেক, সম্পূর্ণ বডি কালো, এখানে নীল রেক, এখানে নীল রেক, চোখগুলোও নীল।
এ শোনে মাছ ওই দাঁড়া দাঁড়া এ বাইরা সুধীর বাইরা বাইরা ওই সুধীর বাইরা এভাবে লাগে
এখানে হাত পিছলে হয়ে গেছে। এ মিলন এনে দাঁড়াই থাকো, ওই দুইটা আইতেছে গেস্টু। আমরা প্রিয় সাবস্ক্রাইবারকে দেখাই রাশিয়ান গেস্টু কিরকম হয়।
মাছটা কিন্তু সুন্দর আছে না?
হ্যাঁ মাছ ধরো, মাছ ধরে থাকো। তাই
কাম মারছি কাম মারছি কাম মারো
সিরা না ফেলাইছে।
সিরে হলাইছি রাত আছে মানুষ।
ওই দেখেন পিচ বোট যাচ্ছে আপনার মোটর সাইকেল সিস্টেম, ওই বোটগুলা ওইটাতে চড়তে আপনার ডলার দিয়ে চড়তে হয়, আশি ডলার লাগে। এবং কি ড্রোন ড্রোন ক্যামেরা সহ আপনার হচ্ছে এই আপনার হচ্ছে বন্ধুরা কথা বলার সময় থেমে গেছি দেখে মনে করেন যে গেস্টও বুঝতে পারছেন ব্যাপারটা। দেখছেন কি অবস্থা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ওরা সাগর, ওরা তো বড়শি নিয়ে গেছে, বড়শি পাচ্ছে আমার বন্ধুরা। এই ওরা কোথায় মাছ ধরছে? এই দেখেন মোল্লা মানুষ উনি, ঠিক আছে, বসে বসে গেস্ট দেখে, ওই না গেস্ট দেখে, তাই কোন কই যাম।